তো hello friends, welcome back to my channel. আজ আবারও একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো, এনটিএ ফোরটিন্থ জানুয়ারি কিন্তু এনটিএ একটা পাবলিক নোটিশ পাবলিশ করেছিল। আজও কিন্তু এনটিএ আরেকটা পাবলিক নোটিশ পাবলিশ করেছে সিক্সটিন্থ জানুয়ারি আজ। তো দেখো, এই নোটিশে কিন্তু এনটিএ আমাদের ম্যাক্সিমাম যে কনক্লুশন সেটা কিন্তু দূর করে দিয়েছে। যে যেটা নিয়ে আর কি আমরা ভাবছিলাম যে এবছর নিটে কী হতে পারে, অ্যাটেম্পট লিমিট যেটার কথা বলা হচ্ছিল, অ্যাটেম্পট লিমিট, সেই অ্যাটেম্পট লিমিট থাকবে কি না, এজ লিমিট আসবে কি না, এই একটা। তারপরে হচ্ছে ডাবল ফেজ এক্সামের কথা যেটা আমরা শুনছিলাম যে দুটো ফেজ, যেমন জেইতে যেরকম সিস্টেম হয় সেই রকম সিস্টেমে নিট হবে কি না, দেন অনলাইন অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম হবে কি না, এরকম একগুচ্ছ কোশ্চেন কিন্তু আমাদের মাথায় ঘুরছিল যে অ্যাকচুয়ালি কী হবে নিটে এবছর। অ্যান্ড এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তিত ছিল। তো তার অনেকটাই কিন্তু এনটিএ আজকের এই নোটিশে কিন্তু তারা সেটা দূর করে দিয়েছে বললেই চলে। তো ডিটেলসে আজকের এই নোটিশটা আমরা দেখব যে এই নোটিশে কী কী আছে। সো ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, একটু স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। অ্যান্ড তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই অবশ্যই এই চ্যানেলটাকে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নেবে। কারণ কি দেখো, এই চ্যানেলে তোমরা NEET related প্রত্যেকটা আপডেটেড ইনফরমেশানগুলো, লেটেস্ট যে আপডেটগুলো থাকে সবটাই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অ্যান্ড নিটের কিন্তু বাংলা চ্যানেল এটা, এখানে কিন্তু সবটাই তোমরা বাংলাতে পেয়ে যাবে। সুতরাং বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট স্টুডেন্টদের কাছে কিন্তু এটা খুবই একটা ভালো চ্যানেল হতে পারে। তো চলো আজকের নোটিশে কী আছে, এনটিএ কী বলেছে সেটা নিয়ে আমরা ডিটেলসে ডিসকাস করি। তো দেখো, public notice sixteenth January two thousand twenty five, অর্থাৎ এই নোটিশটা কিন্তু এনটিএ আজ পাবলিশ করেছে। এই নোটিশের আর যে সাবজেক্ট সেটা কি আছে দেখো, বলছে conduct of National Eligibility cum Entrance Test NEET U G two thousand twenty five. এই যে কন্ডাক্ট মানে আমাদের নিট এক্সাম যে কন্ডাক্ট হবে সেটা নিয়ে কিছু বিবৃতি কিন্তু এখানে এনটিএ আজ দিয়েছে। তো চলো আমরা ডিটেলসে দেখবো, মানে একবারে যেটা আছে ফুল ইংলিশে অত আমাদের পড়ার দরকার নেই, যতটুকু আমাদের দরকার সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। তো দেখো ফার্স্টে কি এটা কি বলছে N T A, As per section fourteen of the National Medical Commission Act two thousand nineteen, the NEET U G has to be conducted as a common and uniform national eligibility cum entrance test NEET U G. ঠিক আছে, এই যে NEET ইউজি এক্সামটা হয় সেটা নিয়ে বলেছে। তো এদিকে আমাদের গিয়ে লাভ নেই। ফার্স্টে আমরা যেটা দেখবো যে NEET U G NEET U G exam দিয়ে কোন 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 কোর্স তুমি করতে পারো। দেখো NEET ইউজি দিয়ে আমরা জানি যে এমবিবিএস, বিডিএস এই দুটো তো হয়ই, NEET ইউজি দিয়ে যেরকম এই দুটো এক্সাম তো হয়ই, এই দুটো কোর্স আমরা করতে পারি। তার পাশাপাশি NEET ইউজি দিয়ে আর কোন কোন কোর্স করা যায় দেখো, বিএএমএস, বিইউএমএস, বিএসএমএস এই কোর্সগুলো কিন্তু NEET ইউজি দিয়ে তুমি করতে পারো। মানে NEET ইউজি দিয়ে কিন্তু এই এই কোর্সে তুমি যেতে পারো। দেখো, Indian system of medicine in all medical institute institution govern governed under this act. তাহলে বিএএমএস, বিইউএমএস, বিএসএমএস এই তিনটে কিন্তু নিট দিয়ে করা যেতে পারে। তার পাশাপাশি দেখো B H M S course under the National Commission for Homeopathy. তাহলে যেমন বিএএমএস, বিইউএমএস, বিএসএমএস অ্যান্ড বিএইচএমএস এই চারটে কোর্সই কিন্তু তুমি নিট দিয়ে করতে পারবো।
নিট দিয়ে যেতে পারবে, পাশাপাশি এমবিবিএস বিডিএস তো আছেই। তারপরে দেখো আরও কী কী আছে, এনটিএ আরও কী কী জানিয়েছে, তারপরের প্যারাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে কি জানিয়েছে দেখো, এমএনএস অর্থাৎ military nursing service aspirant seeking admission to B S C nursing course being conducted are armed force armed force medical service, মানে যারা মিলিটারি বিএসসি নার্সিং করতে চাও তাদের ক্ষেত্রে কি বলছে দেখো, বলছে medical service hospitals for the year two thousand twenty five are required to qualify NEET U G, অর্থাৎ যারা মিলিটারি নার্সিং এ অ্যাডমিশন নিতে চাও তাদেরকে কিন্তু নিট কোয়ালিফাই করতে হবে অ্যান্ড সেখান থেকে কিন্তু সেখান থেকে কিন্তু তোমরা অ্যাডমিশনটা নিতে পারবে। তো এটা কিন্তু এখানে এনটিএ এটা জানিয়ে দিয়েছে যে যারা মিলিটারি নার্সিং কোর্সে যারা ঢুকতে চায় তাদেরকে কিন্তু নিট এক্সাম দিয়ে ঢুকতে হবে, তাদেরকে কিন্তু required to qualify for NEET U G, অর্থাৎ নিট ইউজি কোয়ালিফাই করেই কিন্তু তাদেরকে এটাই ঢুকতে হবে। তার পাশাপাশি কি জানিয়েছে দেখো, the NEET U G score NEET U G score will be use to short listing for selection to the four years four year B S C nursing course, অর্থাৎ যেরকম ছিল যে বিএসসি নার্সিং এটা কিন্তু তোমরা নিটের স্কোরের উপর ডিপেন্ড করে কিন্তু তোমরা বিএসসি নার্সিংয়ে অ্যাডমিশন নিতে পারবে। তো এই প্যারাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা। তারপরে দেখো আমাদের মেন যে কনক্লুশনগুলো ছিল, যে চিন্তার বিষয় ছিল, সেটা কিন্তু আমাদের এই পয়েন্টে ডিসকাস মানে আর কি সেটা উড়ে যাবে। এখানে কি বলছে দেখো, অ্যাজ ডিসাইড বাই, এখানে কি বলছে দেখো, বলছে as decide by National Medical Commission N M C, it is informed that NEET U G two thousand twenty five shall be conducted in pen paper mode O M R based in single day and single shift. একটা লাইনে কিন্তু সব অ্যান্সার, একটা লাইনে কিন্তু আমাদের প্রত্যেকটা যে কনক্লুশন ছিল সেটা কমপ্লিট। এখানে কি বলছে দেখো, পেন পেপার মোড অর্থাৎ সিবিটি মোড অর্থাৎ কম্পিউটার বেসড মোড কিন্তু হবে না, ওএমআর বেসড সেটাও জানিয়ে দিয়েছে। ইন সিঙ্গেল ডে অর্থাৎ একদিনই পরীক্ষা হবে, সিঙ্গেল শিফট মানে একটা শিফটেই পরীক্ষা হবে। মানে যেমন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমাদের নিট এক্সাম ছিল একদম সেম কিন্তু ওরকমভাবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এক্সাম হবে, কোনো রকম কোনো চেঞ্জেস কিন্তু এবছর আসছে না। এটা কিন্তু এনটিএ আজকে একদম ক্লিয়ার করে দিয়েছে ব্যাপারটা। সুতরাং যেটা নিয়ে সবাই আগে প্যানিক করছিল, এত এত হিউজ অ্যামাউন্ট ভিডিও আসছিল, দেখো সেই জায়গা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো এই জায়গাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবার রেজিস্ট্রেশন কিন্তু আমাদের অ্যাপ্লিকেশানের যে ডেট সেটা কিন্তু খুব শীঘ্রই চালু হয়ে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু চালু হয়ে যাবে। অ্যান্ড ফোর্থ মে কিন্তু এক্সাম মানে ফোর্থ মেতেই কিন্তু এক্সাম হবে। তো আর কোনো চিন্তা নয়, এবার শুধু পড়াশোনা। তো আজকের নোটিশে যেটা ছিল সেটা নিয়ে আমি তোমাদেরকে ডিটেলসে ডিসকাস করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো মনে হয়, চ্যানেলটা এফেক্টিভ মানে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবে, শেয়ার করে যাবে অ্যান্ড মাস্ট চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নিত্য নতুন আপডেট লেটেস্ট ভিডিওগুলো কিন্তু তোমরা সবসময় পেয়ে থাকবে এই চ্যানেলে। নিটের বাংলা মাধ্যমের একটা চ্যানেল কিন্তু এটা, বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের কিন্তু খুবই হেল্পফুল হবে। তো রাখছি আজকের মতো, টাটা, বাই।